একদমে আমরা সিনেমাটা এবার শেষ করে ফেলতে চাই। আমরা সিনেমা শুটিং শুরু করতে যাচ্ছি। সবাইকে আমন্ত্রণ আজকে আমাদের এই আয়োজনে আসার জন্য। দম নিয়ে আমার মনে হয় যে আমরা 2 বছর আগে, যেটা মৌ বললো, 2 বছর আগে আমরা একটা অ্যানাউন্সমেন্ট করেছিলাম। পরপর 2 দিন দুইটা সিনেমা ছিল আমাদের, আপনাদের মনে আছে, তুফান একদিন এবং দম, এই দুইটা সিনেমার আমরা ঘোষণা দিয়েছিলাম। তো দম নিয়ে বলার একটাই যে খুব কঠিন একটা সিনেমা, কঠিন একটা স্ক্রিপ্ট, অনেক সময় সাপেক্ষ। আমার মনে হয় সিনেমাটা দেখলেই বুঝবে আপনার যারা আমরা যে ঠিকঠাক মতো সিনেমাটা শেষ করে যখন দর্শকের সামনে হাজির করব, তখন সবাই বুঝতে পারবে যে আসলে কেন এতটা সময় নেওয়া হয়েছিল। তো ওইটাই, একদমই এবার সিনেমার শুটিংটা শেষ করে ফেলতে চাই। আমার ডিরেক্টর হাসছেন রেদওয়ান রনি। তো আমার মনে হয় আমরা প্রস্তুত এখন সিনেমার শুটিং শুরু করবার জন্য।
অসংখ্য ধন্যবাদ। কোনো দোয়া চান সবার কাছে? কোনো দোয়া চান কিনা সবার কাছে?
এটাই তো দোয়া চাইলাম, দোয়া চাওয়ার পদ্ধতি তো এটা, মানে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, মোনাজাত করে দোয়াটা না চেয়ে দোয়াটা সবার কাছে চাইলাম আর কি, যে অবশ্যই সবাই বেস্ট উইশেস রাখবেন আমাদের জন্য।
আজকে তো শুভ মুহূর্ত, প্রাণ খুলে।
এবং যেটা বললাম যে সিনেমার শুটিং শুরু হচ্ছে, আমাদের টিম একদম প্রস্তুত এবং আপনারা জানেনও যে এই সিনেমাটা এই ঈদ উল ফিতর 2026-এ আমরা হাজির করতে চাই এবং সেই টার্গেট অনুযায়ী আমরা শুটিং শুরু করছি এবং দর্শকের সামনে হাজির করবার জন্য আমরা বদ্ধপরিকর এবং সবার কাছে দোয়া চাই।
অনেক অনেক ধন্যবাদ। আপনি আপনার আসনে গিয়ে বসুন।
একদমে আমরা সিনেমাটা এবার শেষ করে ফেলতে চাই। আমরা সিনেমা শুটিং শুরু করতে যাচ্ছি এবং দেরি হওয়ার একটাই কারণ, কারণ এটা
শাকিল ভাই, অনেক অডিয়েন্স আছে, দম নিয়ে আপনি সবার কাছ থেকে কি কি দোয়া চান, কি আশীর্বাদ চান, একদমই বলে ফেলুন না, আরেকটু বেশি সময় আছে আপনার জন্য।